তারপর ইগনোর, ইগনোর মানে ইগনোর, তোমাকে দেখবোই না, তোমার নামই বলবো না, তোমাকে নিয়ে কথাই বলবো না।
এমন একটা নামের মধ্যে ধাপ্পা লেগে গেছে।
সোশ্যাল মিডিয়া জুড়ে বারিশা হক এমন একটা নাম যাকে কিনা দুই দিন পরপরই কারো না কারোর সাথে লাগতে দেখা যায়। খুব কম মানুষই আছে বারিশা হককে পছন্দ করে, এমন অনেকেই আছে যারা কিনা কমেন্ট করে থাকে যে বারিশার সাথে যদি একটা কলা গাছ এনে দাঁড় করিয়ে দেওয়া হয় তবুও আমি ওই কলা গাছকে সাপোর্ট করব, কিন্তু বারিশাকে সাপোর্ট করব না।
তোর রিভেঞ্জ অফ নেচার তো জায়গায় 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 লাগে, পদে পদে তোর রিভেঞ্জ অফ নেচার লাগে।
তেমনি নতুন করে আবার এবার তনির পর বারিশার দ্বন্দ্ব শুরু হয়েছে লিওনা নামে আরো এক ব্র্যান্ড প্রমোটারের সাথে। বারিশা তাকে ভদ্র ভাষায় জুতার বাড়ির কথা বলার কারণে প্রচন্ড ক্ষেপে যান সেই ব্র্যান্ড প্রমোটার লিওনা। তিনিও লাইভে এসে সাবান ছাড়া ধুয়ে দিয়েছেন বারিশাকে।
হচ্ছে যে তোর এমন একটা নামের মধ্যে ধাপ্পা লেগে গেছে, এই ধাপ্পা তুই জীবনে মরার আগ পর্যন্ত উঠাইতে পারবি?
এ ধরনের কথায় বারিশা অবশ্যই অপমানিত হয়েছেন। বারিশাকে একটি কমেন্টের মাধ্যমে জানতে চাওয়া হয়, আপু আপনি যে এত অপমানিত হন আপনার গায়ে লাগে না? উত্তরে তিনি বলেন, এই সমস্ত কিছুই আমি ইগনোর করি। তিনি বলেন তিনি নাকি এসব দেখেও না দেখার ভান করেন, এতে করে যারা তার সাথে ঝগড়া করতে চায় তারাই নাকি অপমানিত হয়।
তারপর ইগনোর, ইগনোর মানে ইগনোর, তোমাকে দেখবোই না, তোমার নামই বলবো না, তোমাকে নিয়ে কথাই বলবো না।